নামাজের আলোচনা যদি আমি করি আর গুরুত্বের আলোচনা যদি করি, দীর্ঘ সময়ের ব্যাপার। যে শোনো, মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন যখন আজান দেয় তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে, কোনো কথা বলবে না। মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবে, আজানের জবাবগুলো সাথে সাথে দিবে। কোন পুরুষ যদি মুয়াজ্জিন সাহেবের আজানের সাথে সাথে কলমাগুলো পড়ে, ইকামতের সময় মনে মনে কলমাগুলো পড়ে, নবীজি ফরমান ওই ব্যক্তির আমল নামায় তিন কোটি চব্বিশ লাখ সওয়াব লিখে দেওয়া হবে। আমার ভাই, এই যদি হয় শুধু আজানের ইকামতের ফজিলত, তো নামাজে কি বরকত আছে? আজানের ইকামতের মধ্যে যদি এত ফজিলত থাকে তো নামাজের মধ্যে কি আছে? তো আল্লাহ পাক ফরমান, যে ব্যক্তি ঈমানের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর নেক কাজগুলো করবে, বিশেষ করে নামাজের কথা আমি এই জন্য বেশি করে বলছি, নবীজি ফরমান নামাজের হিসাব যে ব্যক্তি দিতে পারবে অন্যান্য হিসাবগুলো তার জন্য সহজ হয়ে যাবে। নামাজের হিসাবে যে ব্যক্তি ঠেকে যাবে অন্যান্য হিসাবগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য বলছি, যে ব্যক্তি ইমানদার হইয়া নেক কাজ করবে, পাঁচ ওয়াক্ত নামাজকে ধরে রাখবে, আল্লাহ পাক ফরমান সে আমার ওলি, ওলি হয়ে যাবে, ওলি জিন্দেগি করবে। মধ্যখানে যদি কোনো গুনাহ ঘটেও যায়, নামাজের রীতিনীতি তার মধ্যে ঠিক থাকার কারণে, আমল তার মধ্যে চলমান থাকার কারণে গুনাহকে আমি দূর করে দিব, বেলায়েতের খাতায় তার নাম রেখে দিব। এমত অবস্থায় ওলি হইয়া জিন্দেগি করবে, ওলি হইয়া কবরে যাবে, কবর বেহেশতের বাগান হইয়া যাবে।